ভাই, তুমি কি জানো, যেই জিনিসটা তুমি বিনোদন মনে করে প্রতিদিন খেলতেছো বা দেখতেছো, সেই জিনিসটাই ধীরে ধীরে তোমার ইমান, সময় আর ভবিষ্যৎ তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। বর্তমানে যুব সমাজের হাতে এসেছে দুটো শত্রু, নারুটো এবং ফ্রি ফায়ার। দেখতে রঙিন, মজার আর অ্যাডভেঞ্চার ভরা হলেও ভিতরে লুকানো বিষ তোমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। শুরুতেই কথা বলি নারুটো সম্পর্কে। নারুটো কি? নারুটোর স্লোগান হলো মুসলমানদের ইমানের ভিত্তি, আকিদার ভিত্তি নষ্ট করা। নারুটো শুধু একটা গল্প, বিশ্বাস নষ্ট করার এক ফাঁদ।
এটা নয়।
এখানে আছে শিরক, জাদু, মিথ্যা, দেবতা আর মানুষের অতিমানবীয় ক্ষমতার কাহিনী। শিশু কিশোররা এগুলো দেখে নকল করতে শুরু করে আর ধীরে ধীরে মনে এটা বসে যায়, আল্লাহ ছাড়াও মানুষ সব কিছু করতে পারে নিনজা শক্তি পাওয়ার দিয়ে। এটাই ইমান নষ্ট করার প্রথম ধাপ। এরপর বলতে হয় ফ্রি ফায়ারের কথা। ফ্রি ফায়ার হলো ইমান, সময়, অর্থ আর নৈতিকতার খুনি। ফ্রি ফায়ার দেখতে একটা ব্যাটেল রয়্যাল গেম মনে হলেও এটা হলো বর্তমানে ডিজিটাল নেশা। ঘন্টার পর ঘন্টা খেলায় সময় নষ্ট হয়, নামাজ বাদ যায়, পড়াশোনা শেষ হয়ে যায়, ডায়মন্ড স্কিন কিনতে বাবা মায়ের কষ্টের টাকা অপচয় হয়, যা ইসলামী ইসরাফ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে একটা হাদিসে উল্লেখ করেছেন, অধিকাংশ মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে একেবারে ক্ষতিগ্রস্ত হয়, এক অবসর সময়, দুই সুস্থতা। নারুটো তোমার ইমানকে খেয়ে ফেলছে, ফ্রি ফায়ার তোমার সময়কে কবর দিচ্ছে। তুমি যদি এখনই থামতে না পারো, কাল বুঝবে জীবনের সেরা সময়টা নষ্ট করেছো এমন কিছুর পিছনেই যার কোনো আসল লাভ নেই। ভাই, তুমি আজই ঠিক করো, তুমি কি এগুলোর দাস হয়ে জীবন শেষ করবে, নাকি তোমার ইমান, সময় আর ভবিষ্যৎ বাঁচিয়ে আল্লাহর সন্তুষ্টির পথে হাঁটবে? পছন্দ তোমার হাতে, কিন্তু মনে রেখো, সময় একবার গেলে আর কখনো ফিরে আসে না।